সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পর পুকুরে জাল ফেলবো। কিছুদিন থেকে আমি ভাবছিলাম যে পুকুরে জাল ফেলে দেখব যে বর্তমান যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোর অবস্থা কীরকম। আমাদের মাঝে মাঝে কিছু কিছু মাছ মারা যাওয়ার পর ভেসে থাকে, তো আমরা আজকে দেখতে চাই যে মাছগুলোর অবস্থা কীরকম। কিছুদিন পর বর্ষাকাল, তো আমরা কিছুদিন থেকেই ভাবছিলাম যে বর্ষাকালে আমরা পুকুরটা পরিষ্কার করে মাছ ছাড়বো। এখানে বর্ষাকালে সেই রকম একটা পানি জমে না বা পানি দিয়ে ভর্তি হয় না, তবুও মাঝে মাঝে এই পুকুরটি ভেসে যায় পানির মাধ্যমে বর্ষাকালে যখন বন্যার পরিস্থিতি দেখা দেয়। তো আমরা যে ছোট ছোট মাছগুলো ছেড়েছি, যেমন বাটা মাছ, কার্পিও মাছ, এই মাছগুলো আজকে দেখব যে মাছগুলোর কীরকম বড় হয়েছে, বা আমরা তো সেই রকম খাবার দিই না, তাও আমরা যে যতটুকুই খাবার দিই, গুঁড়ো থেকে শুরু করে অন্যান্য যে খাবারটুকু দিই, আমরা দেখবো আজকে এই মাছগুলো কীরকম পরিস্থিতি। তো সকাল থেকে যেহেতু আজকে কাজ না থাকায় আমাকে বাইরে না যাওয়ার কারণে সারাদিন আজকে বাসায়, তো ভাবতে ভাবতে আজকে বিকেলবেলা কিছু কাজ শেষ করে আমরা পুকুরে জাল ফেলার জন্য আমাদের পাশের বাড়ি থেকে জাল এনে আমরা আরেকজন ভাতিজা অর্থাৎ এলাকা প্রতিবেশী একটি ছেলেকে ডেকে মাছ মারার উদ্দেশ্যে পুকুরে জাল নামাই। তো আমি জাল মারার সম্পর্কে সেরকম কোনো অবগত নই, কারণ আমি এসব কাজ করি না বা জাল মারি না। তো যেহেতু আমাদের এলাকা প্রতিবেশী সবাই প্রায় মাঝি অর্থাৎ জাল মারে তাদের জীবন নির্বাহ করে, তো তাদের মধ্যে একজনকে আমরা ডেকে আজকে পুকুরে জালটা নামাই দেখার জন্য। তো তার বাড়ি থেকে জাল এনে আমরা পুকুরে নামাই এবং পুকুরে যে কাঁঠাল অর্থাৎ আমরা যে বাঁশ বা খড়ি খড়ি যেগুলোকে বলি, যেমন গাছের ডাল, বাঁশের ডাল, এই ডালগুলো পরিষ্কার করে সেই জালগুলো নামিয়ে আমরা খেও অর্থাৎ জাল টানা শুরু করি। তো যেহেতু পুকুরে অনেক পানি কম, সেই ক্ষেত্রে আমাদের জাল ফেলে খেও দেওয়াতে অনেক অসুবিধার সম্মুখীন হইতে হয় এবং জাল মারার সময় সাইডে যে মাছগুলো রয়েছে আমরা সেগুলো নাড়ানি অর্থাৎ বোলান, যেটা আমরা গ্রামের ভাষায় বোলান বলে থাকি, অর্থাৎ নাড়া দেই, সেই নাড়া দেওয়ায় আস্তে আস্তে আমরা জাল টেনে দেখতেছি সাইডে কীরকম মাছ রয়েছে। তো যেহেতু মাছগুলো আমরা খাবার দিই না, খাবার না দিলে সেই রকম মাছ বাড়ন্ত হয় না। তো আমাদের পুকুরে মাছকে খাবার না দেওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে এই পুকুর থেকে আমাদের অনেক মাছ হারিয়ে যায়। যেহেতু আমরা অন্যান্য প্রজেক্ট যারা যাদের প্রজেক্ট রয়েছে বা বড় বড় মাছের খামার রয়েছে তাদের মতো রাত জাগতে পারি না। যেহেতু এই পুকুরটি অনেক ছোট এবং আমরা যেহেতু মাছ ছাড়ি খাওয়ার জন্য, তো আমরা সেই রকমভাবে এর পরিচর্যা বা দেখাশোনা করতে পারি না, তাই আমরা সেই রকম কোনো খাবার বা বড় বড় মাছ ছাড়ি না। গ্রামে থাকতে গেলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, যা আমরা প্রতিনিয়তই করছি। আগে আমাদের এই পুকুরে অনেক বড় বড় মাছ উঠতো এবং সেই মাছগুলো আমরা সবাইকে দিয়ে খেতাম। তো আমরা কিছু বছর যাবৎ এই পুকুরে সেই রকম কোনো পরিচর্যা করি না। খেও দেওয়ার পরে আমরা জালগুলো ঝেড়ে আস্তে আস্তে একদিকে মাছগুলোকে নিয়ে যাচ্ছিলাম এবং মাছগুলো দেখতেছি এবং যে ছোট ছোট মাছগুলো ডাঙায় অর্থাৎ মাটিতে উঠতেছে সেই মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি। তারপরে আমরা মাছগুলো এক এক করে বালতিতে ভরতেছি। যেহেতু আমরা সেই রকম কোনো বাণিজ্যিকভাবে চাষ করি না, তাই আমরা যতটুকু খাওয়ার ততটুকুই আমরা বালতিতে ভরে বাড়িতে নিয়ে যাব। মাছ মারার সময় আমাদের সাথে যে ছেলেটা অর্থাৎ আমাদের যে ভাতিজাটা আমার সাথে ছিল, তার কাছে আমি দেখায় নিচ্ছিলাম যে জালটা কীভাবে ঝাড়তে হয় এবং সেইভাবে ঝেড়ে, যেহেতু সেই রকম কোনো অভিজ্ঞতা নেই মাছ মারার, তো সেইভাবে ঝাড়তেছি, যতটুকুই পারতেছি ততটুকুই ঝাড়তেছি। ঝেড়ে ঝেড়ে এক পাশে মাছগুলো নিয়ে আমরা ছোট ছোট মাছগুলোকে ছেড়ে দিচ্ছি এবং যে বাটা মাছগুলো খাওয়ার সমান সেই মাছগুলোকে ধরতেছি এবং দুই একটা বড় মাছও ধরতেছি। যেহেতু আমরা গ্রামে থাকি, তাই আমাদের মাছের যোগান দেওয়ার জন্য একটা ছোট পুকুর খুবই গুরুত্বপূর্ণ এবং সেইভাবেই আমরা এই পুকুরে অল্প অল্প করে মাছ ছেড়ে এবং তা ছোট ছোট করে বড় করে আমরা সে মাছগুলোকে খাই। এবছর আমরা পুকুরটা ছেঁকি নাই, তাই অনেকগুলো ছোট ছোট মাছগুলো মাছের বাচ্চা দিয়েছে এবং অনেকগুলো মাছ উঠেছে, যেহেতু সবই পোনা। ভগবানের কৃপায় এবছর আমাদের চিন্তা করেছি যে আমরা সব পুকুর পরিষ্কার করে চুন দিয়ে এবছর আমরা পুকুরে ভালোভাবে মাছ ছাড়বো। আমাদের পাশে যেহেতু ধরলা নদী, তাই আমাদের সেই রকম কোনো মাছের ঘাটতি হয় না এবং আমাদের বাড়ির পাশে অর্থাৎ কিছু দূর হাফ কিলো দূরত্বের মাঝে সাকোয়া নামে একটি নদী রয়েছে, আমরা সেখান থেকেও মাছ কিনে খাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা আমাদের সব কিছু আরও বড় করে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।